একজন ছোট্ট মেয়ে যখন বাবাকে প্রশ্ন করে, তুমি তোমার নেতাকে দেখাও না কেন, তখন সেই প্রশ্নের ওজন শুধু শিশুসুলভ কৌতূহলে সীমাবদ্ধ থাকে না, তা হয়ে ওঠে এক দীর্ঘ রাজনৈতিক বঞ্চনা, নিপীড়ন আর অপেক্ষার প্রতীক। বাবা নীরবে উত্তর দেন, আমার নেতা দেশের বাইরে। সেই উত্তরই একদিন পরিবারকে নিয়ে রাস্তায় নামিয়ে আনে, শুধুমাত্র এক নজর নেতাকে দেখার আশায়। এই গল্প নওগাঁ জেলার লিটনের। SM Liton একজন স্থানীয় ব্যবসায়ী ছিলেন। রাজনীতির মাঠে তিনি পরিচিত নওগাঁ জেলার তিলকপুর ইউনিয়নের যুবদলের সভাপতি হিসেবে। দলীয় কার্যক্রমে সক্রিয় থাকার কারণে তিনি একাধিকবার আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসেন। তার জীবনের বড় অংশ কেটেছে মামলা, গ্রেফতার ও কারাবরণের মধ্য দিয়ে। হিসাব অনুযায়ী তিনি প্রায় ৫ থেকে ৭ বার কারাভোগ করেছেন। সবচেয়ে মর্মান্তিক অধ্যায়টি হল শুধু লিটন নন, তার স্ত্রী ফাতেমা এবং দুই কন্যা সন্তানও তার সঙ্গে কারাগারে সময় কাটাতে বাধ্য হয়েছেন। তার তিন সন্তানের নাম রাফা বয়স ১১, রোজা বয়স ১০, ফিহা বয়স মাত্র ১ বছর ৩ মাস। বর্তমানে লিটন পরিবার সহ এসেছেন শুধুমাত্র তার নেতাকে এক নজর দেখার জন্য। দীর্ঘদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা এই অপেক্ষাকে আরও আবেগঘন করে তুলেছে। আগামী ২৫ ডিসেম্বর তারেক রহমান দেশের মাটিতে আসতে পারেন, এই খবরে বহু নেতাকর্মীর মতো লিটনের পরিবারও আশায় বুক বাঁধছে। SM লিটনের গল্প একক কোনো ঘটনা নয়, এটি বাংলাদেশের হাজারো বিরোধী রাজনৈতিক কর্মীর জীবনের প্রতিচ্ছবি। যেখানে রাজনৈতিক বিশ্বাস অপরাধে পরিণত হয়, সেখানে গণতন্ত্র প্রশ্নের মুখে পড়ে।
মন খারাপ করে থাকতাম, বাবার জন্য কান্না করতাম, কবে আসবে কবে আসবে, বারবার এটা বলে বাবার কথা মনে করতাম, কান্না করতাম। আমি এই যে এটা আমাদের জমি থেকে, আমাদের জমির ধান থেকে আমরা তুলে নিয়ে শীষ বানিয়েছি, এটা ওনাকে উপহার দিতে চাই। অনেক ভালো লাগছে।
তাকে দেখার পরে তুমি কি বলবে?
বলবো যেমন আমার বাবা অনেক কষ্ট করছে, যেমন jail খাটছে, আমাদের চোখের সামনে আমার বাবা ধরে নিয়ে গেছে।
আমি সৌভাগ্যবান, মানে আমি যতটুকু পারি। আমার এমনও নেতাকর্মীর স্ত্রীরা আছে যে নির্যাতনের চোটে বলে যে এইসব করার কি দরকার, সাইলেন্ট থাকো, এই সেই যাওয়ার দরকার নাই, ওনারা চাইতেছে না যেও না। আর আমি আমার হাজবেন্ডকে সবসময় উৎসাহ দিচ্ছি, পাশে থাকছি সবসময়, ওনার জন্য তো আমাকেও অ্যারেস্ট করে। এই জন্য সারা ওই তিলকপুর ইউনিয়নে আমার আর আমার হাজবেন্ডের নাম আছে। এটা আমার 1 বছরের বাচ্চা। এই দস্যু সরকারকে খেদায় ফ্যাসিস্ট মহিলাকে সরায় তারপর আমার এই বাচ্চাকে সিজার করছি।
আমি যখন 2014 সালে আমাকে এই স্বৈরাচার শেখ হাসিনা জেলে নিয়ে যায়, তার পুলিশ বাহিনী 18 সালে যেমন নিয়ে যায়, ঠিক এই বাচ্চাদেরকে আমার কারণে আমি বাসাতে ছিলাম না, আমার দুই বাচ্চা জেলখানা নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার পর থেকে আমার বাচ্চা জিজ্ঞেস, বাবা আমাদের কেন নিয়ে যায়? আমি বললাম বাবা এই কারণে আমরা ধানের শীষে ভোট করি তো, বিএনপি ভালো করি, এই জন্য আমাদেরকে এই ধরে নিয়ে যাচ্ছি।
তো তখন আমার বাচ্চা বলে, তো কি তোমাদের ওই নেতা আসে না, দেখতে আসে না, তোমাদেরকে দেখবে না? তো আমি বললাম, মা, ওই নেতাও তো আমাদের দেশের বাইরে আছে। দেশের বাইরে থাকার জন্য আমার ওই নেতা আমাদেরকে সাপোর্ট দিতে পারে না, আসতে পারে না, কারণ ওই নেতাকে আমাদের মতোই কারাবাসী করে রাখছে, বনবাসী করে রাখছে। ঠিক সেই লক্ষ্যে তো বাবা তুমি নেতাকে দেখাবে না? তাই বলছি, আম্মু ঠিক আছে, যেদিন আমার নেতা আসবে সেদিন তোমাদেরকে আমি নিয়ে যাই, প্রথমে দেখাবো ইনশাল্লাহ, তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। এই উদ্দেশ্যে আমার এই বাচ্চাকে নিয়ে আসা, এই পরিবারকে নিয়ে আসা।